বন্ধুরা, আজকের আমি এই ভিডিও দেখাবো আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কিভাবে ডিঅ্যাক্টিভেট করে রাখবেন। ডিঅ্যাক্টিভেট করলে আপনার কোনো বন্ধুবান্ধব যদি সার্চ করে আপনার নামটা সেখানে দেখাবে না, অর্থাৎ আপনি অ্যাক্টিভই নেই এরকমই দেখাবে। তো আপনি চাইলে সাময়িক কালের জন্য আপনার ব্যক্তিগতভাবে আপনি দশ দিন, পাঁচ দিন, হ্যাঁ, বা এক মাসের জন্য আপনি ডিঅ্যাক্টিভেট রাখতে পারবেন। তো বন্ধুরা, এটা কিভাবে সম্ভব আজকের আমি এই ভিডিওতে দেখাবো। সর্বপ্রথম আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করবেন, তারপরে হাতের ডান দিকে যে লোগোটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপরে নিচে সেটিং অপশন আছে, বা এখানে যে সেটিং অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এই যে বক্সের মধ্যে যেখানে যেখানে খুশি আপনি হাত দিয়ে প্রেস করবেন। করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল সবচেয়ে নিচে যেটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনি যে অ্যাকাউন্টটি হয়তো এখানে আমার আরও অ্যাকাউন্ট অ্যাড আছে তাই এখানে দেখাচ্ছে, তো আপনি যে অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করতে যাচ্ছেন সেটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন দেওয়া আছে, একটা ডিঅ্যাক্টিভেশন অ্যাকাউন্ট আর একটা ডিলিট অ্যাকাউন্ট। নিচের যে অপশনটা এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তাই আমি ডিলিট করতে চাইছি না, ডিঅ্যাক্টিভেট কিছুক্ষণ কিছু দিনের জন্য সাময়িক কালের জন্য এটাকে আমি বন্ধ রাখতে চাইছি, তাই এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আপনার এখানে আমার অনেকগুলো পেজ আছে, সেই জন্য এখানে এগুলো দেখাচ্ছে। তো তারপরে আমি কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে আমার যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিলাম।
পাসওয়ার্ডটি দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন।
কন্টিনিউতে ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। আপনি এখানে একটা অপশন চুজ করবেন যেখানে আপনি ডিঅ্যাক্টিভেট কেন করতে চাচ্ছেন, সেই হিসাবে আপনি যে কোনো একটা, মনে করো আমি এটা this is temporary I will be back, এখানে ক্লিক করে তারপরে আমি ফের কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে স্ক্রল করে দেখতে পাচ্ছেন এখানে সেভেন ডে লেখা আছে, তারপর কন্টিনিউ। সেভেন ডেতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনি কত দিনের জন্য, একদিন, দু দিন, তিন দিন, চার দিন এরকম লেখা আছে, আপনি কত দিনের জন্য ডিঅ্যাক্টিভেট করে রাখবেন সেটা দেখাবে। তারপরে আপনি যদি মনে করেন আমি লগ ইন করার পরে আবার অ্যাক্টিভ হবে, তো সেক্ষেত্রে যদি মনে করেন আপনি আপনার প্রয়োজন মতো ডিঅ্যাক্টিভেটটাকে রিঅ্যাক্টিভেট করতে চান তাহলে এখানে নিচেরটা ক্লিক করবেন। এখানে লেখা আছে don't reactivate automatically, ঠিক আছে। আপনি এখানে ক্লিক করে ডান ডান অপশন ক্লিক করার পরে আপনি দেখতে এই কন্টিনিউতে ক্লিক করলে আপনার কন্টিনিউতে ক্লিক করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে ভিডিওটা রিপিট আর একবার দেখেন, তাহলে বুঝতে পারবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Have a nice day.